দীর্ঘদিন মুহুরীপুর ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এসএমসি কমিটি না থাকার কারণে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয় বিগত দিনগুলিতে। গত শনিবার মুহুরীপুর ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নবনিযুক্ত স্কুল ম্যানেজমেন্ট কমিটির গঠন করা হয়। দক্ষিণ জেলার জেলা পরিষদের শিক্ষা স্বাস্থ্য বিষয়ক স্থায়ী কমিটির চেয়ারম্যান শম্ভু মানিক যদিও এক সপ্তাহ আগে নতুনভাবে কমিটি গঠন করে দিয়েছেন। ওই কমিটি গঠন করার ক্ষেত্রে মুহুরীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রীতিশ পাল সর্বাত্মক ভূমিকা গ্রহণ করেন। পাশাপাশি বিশিষ্ট সমাজসেবী অশেষ বৈদ্য ও স্কুল ম্যানেজমেন্ট কমিটির গঠন করার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়েছেন স্কুলের উন্নতির জন্য। অবশেষে কমিটি গঠন করার পর শনিবার প্রথম মিটিং অনুষ্ঠিত হয়। ওই মিটিংয়ের মুহুরীপুর ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকের উপস্থিতিতে প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ছিলেন নবনিযুক্ত এসএমসি কমিটির সভাপতি জয়প্রকাশ বৈদ্য, সহ সভাপতি বিপ্লব পাল, প্রাক্তন সভাপতি বিশু রঞ্জন চক্রবর্তী সহ কমিটির অন্যান্য সদস্যরা। বিদ্যালয়ের প্রথম মিটিংয়ে বিভিন্ন রকমের সমস্যা কথা উঠে আসে অভিভাবক এবং শিক্ষকদের কাছ থেকে। নবনিযুক্ত সভাপতি জয়প্রকাশ বৈদ্য শিক্ষকদের এবং অভিভাবকদের সামনে আলোচনা প্রসঙ্গে বলেন, বিগত দিনে স্কুল কিভাবে পরিচালনা করা হয়েছে তা জানা নেই, তবে এখন থেকে স্কুল পরিচালনা করার ক্ষেত্রে যা যা করণীয় কর্তব্য তা আমরা অবশ্যই করব। বিভিন্ন রকমের সমস্যা রয়েছে তা আরডি দপ্তর এবং ব্লকের মাধ্যমে এই বিদ্যালয়ের সমস্যাগুলি সমাধান করার চেষ্টা আমি করব। শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলেন, স্কুলে কোন ধরনের রাজনীতি যেন না হয়, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যেন সব সময়ের সুসম্পর্ক থাকে, কোন ধরনের অনৈতিক কাজ বরদাস্ত করা হবে না। ছাত্রছাত্রীদের গুণগত মানের শিক্ষা প্রদান করার ক্ষেত্রে শিক্ষকদের অগ্রণীয় ভূমিকা যেন থাকে। আমি শিক্ষকদের কাছ থেকে এটাই আশা করব, ছাত্র ও শিক্ষকের সম্পর্ক যেন সুমধুর হয়। অভিভাবকদের উদ্দেশ্যে জয়প্রকাশ বৈদ্য বলেন, ছাত্রছাত্রীরা সঠিকভাবে স্কুলে আসছে কিনা, তারা বিদ্যালয়ে পড়াশোনা ফাঁকি দিচ্ছে কিনা বা মোবাইল ফোন নিয়ে স্কুলে আসছে কিনা তার সঠিকভাবে যেন অভিভাবকরা নজরে রাখে। সেই বিষয়ে তিনি বলেন, বিগত দিনে এই স্কুল অনেক সুনামের সাথে কাজ করেছে। আমি নিজেও স্কুলের একজন প্রাক্তনী, তাই আমি চাই যে আমার এলাকার স্কুলের কোন ধরনের যেন বদনাম না আসে। আমাদের এসএমসি কমিটির সাথে শিক্ষকদের সাথে ভালো সম্পর্ক থাকবে, পাশাপাশি ছাত্রছাত্রীদেরও শিক্ষকদের সাথে সুসম্পর্ক রেখে এগিয়ে যেতে হবে, না হলে বিদ্যালয়ের উন্নতি কখনো সম্ভব নয়। এদিকে জয়প্রকাশ বৈদ্যকে বিদ্যালয়ের এসএমসি কমিটির সভাপতি করার পর অভিভাবক মহল খুব খুশি, কারণ তিনি সমাজসেবামূলক কাজের সাথে আগে থেকেই জড়িত। বিগত বছর বন্যাকালীন পরিস্থিতিতে এই জয়প্রকাশ বৈদ্য মুহুরীপুর অত্র এলাকা বহু মানুষের প্রাণ বাঁচিয়েছেন। ওনার আচার আচরণ এবং ব্যবহার খুবই ভদ্রগোচর, তাই অভিভাবকরা খুব খুশি। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শনিবার প্রথম মিটিংয়ে বিপুল সংখ্যক অভিভাবক হাজির ছিলেন। অভিভাবকদের বক্তব্য, এই স্কুলকে দক্ষিণ জেলার মধ্যে সেরার সেরা করার জন্য জয়প্রকাশ বাবু অবশ্যই এগিয়ে আসবে। ওনার পরিশ্রম যেন সর্বাত্মক সফল হয় তার জন্য আমরা ওনার পাশে থাকব।